ভাইরাল।
আসলে হাইনিক দিয়ে পরলে অনেক সুন্দর লাগে। হ্যাঁ,
জি, এগুলা ভিতরে আমরা হাইনেক দিয়ে রাখি, হাইনেকটা ছাড়াই নিতে হবে।
যারা বাইক রাইড করতে চান, এটারও তিনটা কালার হবে।
আর যারা তিনটা কালার হবে, এটা তিনটা কালার হবে। হ্যাঁ,
শীতের প্রোডাক্ট তো বেশি দিন থাকবে না। ওয়াও, জাস্ট লুকিংটা দেখেন, প্রোডাক্টটা কতটুকু সুন্দর।
কাপড়টা খুবই জোস, গ্লেজি কাপড়, যারা পরতে পারেন। হ্যাঁ, ডাবল লেয়ারের কালার আছে।
এই যে আরেকটা,
তারপরে যে আরেকটা কালার আছে, এটার মিষ্টি কালার আছে, এই যে মিষ্টি কালার, হ্যাঁ পেঁয়াজ কালার বলে অনেকে।
এটা মিষ্টি কালার না,
আমার দোকানের আরো একটা হিট কালেকশন, সেটা ব্ল্যাকের ভিতরে একটা কালার হবে।
ব্ল্যাকের মধ্যে না,
তারপরে আপনার এই একটা চকলেট কালার হবে না, জি, এটার মেরুন কালারও আছে, একবার ভাইরাল।
বাট ডিজাইনটা কিন্তু ইউনিক। এই যে এখানে ব্লেজারের মতো ডিজাইন, এটা প্রোডাক্ট
এটা আমার দোকানের সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট, যেটা অ্যাভেলেবেল খুবই। বিস্কিট, বিস্কিট এই আরেকটা আছে চকলেটের ভিতরে।
চকলেটের মধ্যে, বিস্কিট কালারের মধ্যে, এটা দেখতে অনেক সুন্দর কিন্তু। এটা চকলেট কালারের মধ্যে। এটার আরেকটা কালার হবে, সেটা হচ্ছে অ্যাশ কালার।
কেউ যদি জি, এটা জ্যাকেট গুলো আছে ডেনিম কাপড়ের, চায়না ডেনিম কাপড়, ঠিক আছে।
হ্যাঁ, চায়না ডেনিম কাপড়ের শ্যাকেটের মধ্যে না,
জি, আছে আবার দুইটা কালার জ্যাকেটের ভিতরে। আছে কুয়াশা কাপড় ব্ল্যাক, যেটা জিপারটা হবে নিচে।
ব্ল্যাকের ভিতরে না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? যারা কম দামে ভালো কোয়ালিটির শীতের জ্যাকেট বা সেকেট খুঁজছেন, আজকের ভিডিওটা তাদের জন্য। এখানে বিভিন্ন ধরনের স্টাইলিশ এবং ভালো ফিনিশিং এর জ্যাকেট কালেকশন দেখানো হবে, যেগুলো দেখতে যেমন সুন্দর, পরতেও তেমন কমফোর্টেবল। প্রতিটি জ্যাকেট আমি ক্লোজ করে দেখাবো যাতে আপনারা কোয়ালিটি নিজেই বুঝতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন।
মানিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই। তো সর্বপ্রথম হচ্ছে সব অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
যে আমাদের ঢাকা নিউ সুপার দক্ষিণ ভবন, তৃতীয় তলা, 110 নাম্বার শপ, শপ নাম্বার 110।
আর Shop number 110।
জি
আচ্ছা, আজকে কি প্রোডাক্টের উপর কোনো ডিসকাউন্ট থাকছে?
হ্যাঁ, আজকে জ্যাকেটের উপর ডিসকাউন্ট চলতে আছে বছরের প্রথম দিন উপলক্ষে। আমাদের ধামাকা একটা অফার আছে, যা নিবে ভিডিও নামটা কি, Tahsin Vlogs থেকে যারা আসবেন অবশ্যই তাদের জন্য স্পেশাল একটা ছাড় হবে।
আচ্ছা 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 আচ্ছা, Tahsin Vlogs। এখানে হচ্ছে বাইক জ্যাকেট, তারপর হচ্ছে শ্যাকেট, তারপর হচ্ছে আপনার হুডি, সবকিছুই পাওয়া যাবে, তাই তো?
জি জি, হুডি পাওয়া যাবে, জ্যাকেট পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমাদের কিছু প্রোডাক্ট দেখিয়ে দিন ভাই।
জি, এই যে আমাদের এই যে জ্যাকেট গুলো আছে ডেনিম কাপড়ের, চায়না ডেনিম কাপড়, ঠিক আছে।
চায়না ডেনিম কাপড়ের না?
জি, এটার কালার আছে তিনটা, মেরুন কালার, বিস্কিট কালার গুলো সুন্দর, ইউনিক।
ওয়াও, অনেক ইউনিক ডিজাইন।
হ্যাঁ, একেবারে ইউনিক ডিজাইন।
হ্যাঁ দেখেন, এই 2026 সালে ভাইরাল প্রোডাক্ট এগুলো,
জি, একেবারে নিউ ফ্যাশনের মাল। এই যে এটার আছে আবার দুইটা কালার জ্যাকেটের ভিতরে, এটার আছে দুইটা কালার, ব্ল্যাক কালার আর জি কুয়াশা কাপড়,
অনেক সুন্দর। শ্যাকেটের মধ্যে না, এগুলো কিন্তু অনেক সফট। এই যে আরেকটা, যারা ব্ল্যাক লাভার আছেন তারা এটা দেখতে পারেন।
কুয়াশা কাপড়।
আচ্ছা, কুয়াশা কাপড়ের মধ্যে।
জি
হ্যাঁ, আর এই কাপড়টা অনেক চলে, এই কালারটা অনেক চলে।
জি, এই যে কফি কালার ভিতরে চেইন আছে বুকের।
চেইন আছে না ভাই?
জি, খুবই ইউনিক, ডাবল লেয়ারের কুয়াশা কাপড় ব্ল্যাক, যেটা জিপারটা হবে নিচে, জিপারটা হবে নিচে।
জোস। ব্ল্যাকের ভিতরে না, দুইটা জিপার হবে না, দুইটা জিপার হবে।
জি, দুইটা জিপার হবে, এটা ব্ল্যাক কালার হবে।
আচ্ছা আচ্ছা,
তারপর আপনার এটা অ্যাশ কালার আছে, কেউ যদি জি, এটা অ্যাশ কালার জিপার ছাড়া।
এটার আরেকটা কালার হবে, সেটা হচ্ছে অ্যাশ কালার। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা অনেক সুন্দর। আসলে প্রোডাক্টগুলো হাতে নিলে ফিল করতে পারবেন যে প্রোডাক্টের কোয়ালিটিটা কিরকম।
জি জি,
যারা হচ্ছে ঢাকার ভিতরে আছেন অবশ্যই হচ্ছে শোরুমটা ভিজিট করবেন।
অবশ্যই। যে আমাদের এই যে আরেকটা ডিজাইন আছে, এটা 7টা কালার, একবার ভাইরাল।
এটা তো ভাই 2026 সালে ভাইরাল একটা প্রোডাক্ট।
এটা আমার দোকানের সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট, যেটা অ্যাভেলেবেল, খুবই ভাইরাল কালার আছে এটা, ঠিক আছে? এটা কালারগুলো দেখেন
ভাই, এটা এই প্রোডাক্টটা তো সচরাচর সব দোকানে দেখা যায় না ভাই।
না, এগুলো একেবারে ইউনিক, আমাদের ক্যাপ্টেন ব্র্যান্ডের। হ্যাঁ, ক্যাপ্টেন ব্র্যান্ড।
ক্যাপ্টেন ব্র্যান্ডের।
শোরুম ভিজিট করলে আমাদের এখানে আসবেন, ঢাকা নিউ সুপার 10 নম্বর দোকান, তৃতীয় তলা।
এই যেটা হচ্ছে ইয়েলোর মধ্যে, আর এটা হচ্ছে ব্ল্যাক, তৃতীয় তলা।
এগুলার কালার আছে, মেরুন কালার আছে, তারপরে যে আরেকটা কালার আছে, ঠিক আছে, এই আরেকটা কালার আছে, হ্যাঁ, এই আরেকটা কালার আছে, বিস্কিট, বিস্কিট, এই আরেকটা আছে চকলেটের ভিতরে।
এই যে আরেকটা অনেক সুন্দর সুন্দর কালার, অরেঞ্জের মধ্যে, এটাও দেখতে পারেন। এটা চকলেটের মধ্যে, বিস্কিট কালারের মধ্যে, এটাও দেখতে পারেন, অনেক সুন্দর কিন্তু। এটা চকলেট কালারের মধ্যে, এটাও দেখতে পারেন, অনেক সুন্দর কিন্তু প্রোডাক্টগুলো।
জি, এক ডিজাইনের 7টা কালার, খুবই জোস। এটারও 3টা কালার আছে।
মিড গ্রিনের মধ্যে,
হ্যাঁ, এটার মিষ্টি কালার আছে, এই যে মিষ্টি কালার, হ্যাঁ, পেঁয়াজ কালার বলে অনেকে, ঠিক আছে।
এটা মিষ্টি কালার না, টি শার্ট দিয়ে পরলে অনেক সুন্দর লাগবে।
এটার আরেকটা কালার আছে, যে এই কালারটা
এটাও কিন্তু অনেক সচরাচর সব জায়গায় পাওয়া যায় না, বাট ডিজাইনটা কিন্তু ইউনিক।
না, জি, এটার মেরুন কালারও আছে।
এই যে এখানে ব্লেজারের মতো ডিজাইন, এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে, আপনারা এটাও দেখতে পারেন। হ্যাঁ,
জি, তারপরে আরেকটা প্রোডাক্ট আছে যেটা আমার দোকানের আরো একটা হিট কালেকশন, সেটা ব্ল্যাকের ভিতরে, এটারও কালেকশন গুলো জোস, শ্যাকেটের ভিতরে, এটার ভিতরে কালার আছে।
ব্ল্যাকের মধ্যে না? আচ্ছা আচ্ছা, এগুলো সবগুলো সাইজই হবে, আপনারা জাস্ট হচ্ছে হোয়াটসঅ্যাপে নক করবেন।
হ্যাঁ, এটার ভিতরে কালার আছে, যে এই একটা কালার হবে, তারপরে আপনার এই একটা চকলেট কালার হবে, তারপরে জি মিষ্টি কালার আছে, মিষ্টি কালার, ঠিক আছে।
ভাই এই প্রোডাক্টটা কিন্তু সেরা একটা প্রোডাক্ট, কালারটা অনেক সুন্দর। ওয়াও।
এগুলো কালারগুলো প্রত্যেকটা কালারে আপনার অ্যাভেলেবেল, যাদের যেটা পছন্দ হয় স্ক্রিনে শট দিয়ে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, আর হচ্ছে আপনারা হোম ডেলিভারি করে থাকেন?
জি, আমরা হোম ডেলিভারি করে থাকি ঢাকা, বাংলাদেশের ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হলো 150 টাকা।
ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ কত? 150 টাকা না?
জি, ঢাকার বাইরে, আর ঢাকার ভিতরে 70 টাকা।
আচ্ছা, কি দেখছি আমরা?
এখন দেখতেছেন আরেকটু সব ভাইরাল কালেকশন আছে যেগুলো দেখানো হয়নি, সেগুলো এখন দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, শেরফার মধ্যে না ভাই?
এই যে শেরপার ভিতরে এটা কাপড়টা হলো আপনার ভেলভেট জাতীয়, কট কাপড়টা।
আচ্ছা, আমাদের একটু দেখান তো ভাইয়া, নিচে নামাই একটু দেখান তো প্রোডাক্টটা।
জি, কট কাপড়ের এটা প্রোডাক্টটা খুবই ভাইরাল। এটা দুইটা ডিজাইন হবে, সামনে জিপার একটা, জিপার ছাড়া একটা বুতামের ভিতরে।
হুম,
কাপড়টা খুবই জোস, গেলেজি কাপড়, যারা পরতে পারেন।
ওয়াও, জাস্ট লুকিংটা দেখেন প্রোডাক্টটা কতটুকু সুন্দর, ডাবল লেয়ারের না,
হ্যাঁ, ডাবল লেয়ারের, প্রত্যেকটা ডাবল লেয়ারের এটা আছে। তারপরে একটা আছে ভেলভেট কাপড়ের ভিতরে ডাবল লেয়ারের।
ভেলভেট কাপড়ের ভিতরে না?
জি, এটারও তিনটা কালার হবে, এটা তিনটা কালার হবে।
এটারও তিনটা কালার হবে,
হ্যাঁ, কালার গুলা দেখান, তিনটা কালার।
এটারও তিনটা কালার হবে। হ্যাঁ, এই একটা কালার,
এটা এই একটা কালার হবে, আর এই আরেকটা অ্যাশ কালার হবে।
এই যে অ্যাশ কালারের মধ্যে, এটাও দেখতে পারেন।
জি, কালারটা খুবই জোস।
হ্যাঁ, অনেক সুন্দর কালার।
জি, আরেকটা কালার আছে, এটা দেখানো হয়েছে। তারপরে একটা কালার একটা রয়ে গেছে অফ হোয়াইট কালার, জিপারটা।
এই যে এটার আরেকটা কালার, মানে হচ্ছে এটারই, এই প্রোডাক্টটারই আরেকটা কালার হচ্ছে যেটা, এটাও আপনারা দেখতে পারেন, অনেক সুন্দর প্রোডাক্ট।
জি, অফ হোয়াইট কালার, এটারই এই কালারটা। জি, এটা। জি, আর এই যে মেরুনটা, এই যে কফি কালারটার মেরুন কালারটা, এটা মেরুন কালার।
মেরুন কালারটা, এটা হচ্ছে কফি কালারটা।
এটারও 4টা 5টা কালার, এটারও কালারগুলো জোস, খুবই সুন্দর, ইউনিক।
প্রোডাক্টগুলো কিন্তু অনেক সুন্দর।
জি,
আসলে শীতের প্রোডাক্ট তো বেশি দিন থাকবে না, আপনারা যত তাড়াতাড়ি পারেন অবশ্যই শোরুমটা ভিজিট করবেন।
হ্যাঁ,
আর যারা হচ্ছে অনলাইন থেকে কিনতে চান তারা হচ্ছে ভাইয়াদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে প্রোডাক্টগুলো কিনতে পারবেন।
জি, জি, এই পর্যন্তই।
আর হচ্ছে এই একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছি ভাইয়া, এটা একটু নিচে নামাবেন আমাদের দেখান তো।
জি, এই প্রোডাক্টটা খুবই ভাইরাল।
এগুলো আসলে হাইনিক দিয়ে পরলে অনেক সুন্দর লাগে। হ্যাঁ,
জি, এগুলো ভিতরে আমরা হাইনেক দিয়ে রাখি, হাইনেকটা ছাড়াই নিতে হবে।
যারা বাইক রাইড করতে চান তাদের জন্য কিন্তু এগুলো মাস্ট।
আর যারা হাইনেক সহ অর্ডার করবেন তাদের জন্য আলাদা, ঠিক আছে।
হ্যাঁ, এটা কালার হবে না ভাই?
এটারও কালার হবে গ্রিন, সবুজ, যে এটারও চারটা কালার দেখানো হয়েছে আগের ভিডিওতে।
আচ্ছা আচ্ছা, এটা চারটা কালার হবে কিন্তু।
এই যে চারটা কালার, সবুজ কালার, তারপরে আপনার এই যে মেরুন কালার, জি তারপরে যে আরেকটা কালার, চারটা কালার।
এই যে আরেকটা কালার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেরুন কালার, হ্যাঁ অনেকগুলো কালার আছে। আপনারা চেষ্টা করবেন দ্রুত আসার, হ্যাঁ প্রোডাক্টগুলো শেষ হওয়ার আগে নিয়ে নেবেন, কারণ বাইক রাইড যারা করেন তাদের কিন্তু এগুলো মাস্ট লাগে।
জি,
তো প্রোডাক্ট শেষ হওয়ার আগে আপনারা হচ্ছে
যেহেতু আমাদের জানুয়ারি মাস চলতেছে, অবশ্যই ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আমরা, অনেক ধামাকা অফার।
আর ডিসকাউন্ট প্রাইস আপনারা পেয়ে যাবেন দোকানে আসলে।
যাদের লাগবে সীমিত সময়ের ভিতরে এসে নিয়ে যাবেন।
আপনারা মেনশন করবেন যে Tahsin Vlogs থেকে আসছেন, তাইলে হচ্ছে ভাইয়া ডিসকাউন্ট করে দেবে।
জি জি, তাসিন ব্লগের নাম লবেন, আপনাদের অবশ্যই ডিসকাউন্ট করে দেওয়া হবে।
মানিক ভাইয়া থাকবে দোকানে। হ্যাঁ হ্যাঁ।
তাসিন ব্লগ।